হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব ছোট কিছু সংক্ষেপের যে আমরা লিখি সেগুলো একটু দেখব। তো এখানে আমি লিখেছি হলো কি ওয়ান কে, তো ওয়ান কে এখানে লিখেছি, টেন কে এখানে, হান্ড্রেড কে এখানে, ওয়ান এম এখানে, টেন এম। তো কেতে আমরা কি জানি থাউজেন্ড, আর এমতে জানি কি মিলিয়ন, এমতে হলো মিলিয়ন আর কেতে হলো থাউজেন্ড। তাহলে আমরা যদি ওয়ান কে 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 যদি আমরা থাউজেন্ড বলি তাহলে ওয়ান কে মানে ওয়ান থাউজেন্ড, তাহলে এখানে এক দুই তিন দিব, ওয়ান থাউজেন্ড হয়ে গেল আমাদের। আচ্ছা, এরপরে টেন কে যদি বলি, এখানে ওয়ান কে সমান এক হাজার, টেন কে মানে কি দশ হাজার, তাহলে দশ হাজার মানে দশ দিয়ে তিনটা শূন্য। থাউজেন্ড কে মানে কি, মানে এক হাজার হাজার, একশো হাজার, তাহলে ওয়ান হান্ড্রেড কে মানে একশো হাজার, তাহলে একশো দিব, দেওয়ার পরে কে মানে কি হাজার, হাজারে কটা শূন্য, তিনটা শূন্য। এখানে কিন্তু আমাদের আরেকটা মিনিং আছে, এক দিয়া পাঁচ শূন্য, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে এটা হলো এক লক্ষ। তাহলে এক লক্ষ মানে কি এক দিয়া পাঁচটা শূন্য, এটা কি এক লক্ষ। আচ্ছা, তাহলে ওয়ান মিলিয়ন সমান কি জানি আমরা, ওয়ান মিলিয়ন মানে হলো দশ লক্ষ, তাহলে এইটা হলো আমাদের এক লক্ষ। এখন যদি আমরা দশ লক্ষ বলি তাহলে দশ দিয়া এখানে যে কটা শূন্য আছে বসাতে হবে, এখানে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা হলো আমাদের দশ লক্ষ। এখানে আছে দশ মিলিয়ন, তাহলে এক মিলিয়ন সমান এইটা, দশ মিলিয়ন সমান কি দশ দিয়ে এই এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য দিয়ে দিব। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এই শর্ট ফর্মগুলো খুব সহজেই শিখে গেলাম।